গতকাল সন্ধ্যায় বসিরহাটে ভাটা চিমনি বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো চার। ইতিমধ্যেই বিস্ফোরক অভিযোগ করলেন মৃত ভাটা শ্রমিক হাফিজুলের পরিবার। ষড়যন্ত্রের অভিযোগ তুলছেন মৃত শ্রমিক হাফিজুলের পরিবার। তদন্তে বসিরহাট থানার পুলিশ। ঘটনাস্থলে ফরেন্সিক দল আসার সম্ভাবনা। কি বলছেন হাফিজুল মণ্ডলের সাথে থাকা প্রত্যক্ষদর্শী নজরুল মণ্ডল? আগেই জানা যায়, গতকাল রাতে বসিরহাটের দলতিতা এলাকায় ভাটা বিস্ফোরণে মৃত চারজন এবং আহত পঁয়ত্রিশ জন। মৃতদের মধ্যে দুইজন পরিযায়ী শ্রমিক, তাদের বাড়ি উত্তরপ্রদেশে। ইতিমধ্যে আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আহত এবং মৃত ভাটা শ্রমিকদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। চলুন শুনি কি অভিযোগ করছেন মৃত ভাটা শ্রমিক হাফিজুল মণ্ডলের পরিবার, আর পুলিশ কি বলছেন।
আগুন দিয়ে বার হয়ে এসে নাকি ওই ভাটা বাস্ট হয়ে গিয়েছিল। তো বাস্ট কি ভাটা বাস্ট হলে কি ওইরকম বেকট আওয়াজ হয় না ওর ভিতরে কিছু ছিল? কেউ কি ষড়যন্ত্র করে ওই ভাটার ভিতরে কিছু দিল?
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে একজন মারার জন্য দশটা মানুষের জীবন নিল, সেই যে নিয়েছে তাদের একটু এরকম একটু ভীষণ একটা খুঁজি খুঁজি বার করো তাদের, যে একটা জীবনের জন্যই দশটা জীবন নিয়েছে তাদের খুঁজি বার করো।
সরকার
সরকারের কাছে কি আর আবেদন করব? বাচ্চাদের কিভাবে মানুষ করব আমি, দুটো বাচ্চা। সরকার বা ভাটার মালিক যা ওদের খুশি মতো যা পারে তাই দেখ, আমি আর কিছু বলার নেই আমার। যে ওই আওয়াজটা কিভাবে হয়েছিল, অত জোরে আওয়াজ হয়, ওর ভিতরে কি কিছু ছিল নাকি?
ঠিক আছে।
বাচ্চা দুটো নিয়ে একটু মানুষ করবো, সরকারের একটু আর্থিক সমর্থ চাইছি।
আপনার
তানিয়া খাতুন।
কি করছেন সেই সময়?
আমরা পাশাপাশি ছিলাম, বা আমি ওই ভাটার পাশেই ছিলাম, তো হাফিজুল ইসলাম তিরিশ চল্লিশ ফুট দূরে ছিলাম।
হুম।
থাকার পরে ওই আগুনটা দেওয়ার পরে, মানে প্রথম যে চিমনির ভিতরে হিট করতে আগুন দেওয়া লাগে, আগুন দেওয়ার পরে আগুন দেওয়াও শেষ, একটা খুব বেকট আওয়াজ হলো, মানে বোমের মতো আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে চিমনিটা ছড়িয়ে যাওয়ার পরে ইটগুলো সব পড়ে গেল। হাফিজুল কিছুক্ষণ পরে দেখি ইটের ভেতর থেকে আমরা বার করছে, ইটের ভেতর থেকে বাইর করে নিয়ে হসপিটালে চলে যাই। হসপিটালে নিয়ে আধা ঘন্টা এক ঘন্টা মানে বেশি ছিল, তারপরে মারা যায় উনি।
মানে এটা কি কি মনে হচ্ছে?
ঘটনাটাও এক ষড়যন্ত্র, যা হোক কেউ যেই করুক ষড়যন্ত্র, মানে বোমের মতো আওয়াজ হয়েছিল। আমরা তো প্রায় পঁচিশ বছর এই কাজের সাথে জড়িত, আমরা অনেক চিমনি ফেলেছি, পুরনো যে চিমনি ওগুলো ভেঙে আমরা এ করি, কিন্তু এত বেকট আওয়াজ আমরা কোনো সময় শুনিনি।
মালিক পক্ষ কি বলছে এখন?
মালিক নিজেই ও ছিল সাথে, মালিকও খুব অসুস্থ, মালিকই তো ওই একই সাথে মানে চিমনি তলায় পড়েছিল, মালিক এখন মনে হয় সুস্থ আছে।
হুম।
এখন আমরা চাচ্ছি মালিকের পক্ষে বা ইউনিয়নের পক্ষে বা সরকারের পক্ষে কিছু একটা সহায়তা করে এই পরিবারটা।
আপনার নাম?
আমার নজরুল মণ্ডল।
এখন গতকালকে ইনসিডেন্ট হয়েছে, একটা চিমনি মানে কোল্যাপস করেছে। এবার মানে যেটা ওটা নিয়ে আমরা মানে দেখছি ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
কিছু লোক আহত হয়েছে, কিছু লোক মারা গেছে।
হুম হুম।
আমরা পুরো ব্যাপারটা আমরা দেখি দেখছি যে মানে কেন এটা এই ঘটনাটা হলো।
ফরেন্সিক টিমকে কি কল করা আছে?
হ্যাঁ, আমরা মানে দিয়েছি, এবার অপেক্ষায় আছি।